ভাই চা খাচ্ছেন?
হ্যাঁ ভাই।
জানেন এই যে চা আমরা খাই, এই চা কিন্তু জীববিজ্ঞান। আপনি যে ফিজিক্স পড়ান, ফিজিক্সে কি আছে? সব জীববিজ্ঞান। এই ধরেন চায়ের মধ্যে আছে ক্যাফেইন। শিক্ষার্থীরা যখন পড়াশোনা করবে, আমাদের থার্ড ইয়ার কোর্সের পড়াশোনা করবে, তখন ক্যাফেইন খাবে বা চা খাবে।
আচ্ছা হুম আচ্ছা
চা খেয়ে তাদের মস্তিষ্ক একটু উত্তেজিত হবে এবং তাদের পড়াশোনা দীর্ঘ সময় স্থায়ী থাকবে। আবার এটার মধ্যে ধরেন ট্যানিক অ্যাসিড আছে, ভিটামিন বি কমপ্লেক্স আছে, ফিজিক্সে তো কিছুই নাই। আলটিমেটলি বায়োলজি হচ্ছে বেস্ট।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
এখন আসো আমরা একটু চা দিয়ে ফিজিক্স বোঝার চেষ্টা করি।
কিরে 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 কিরে,
তোমাদের তাপগতিবিদ্যা চ্যাপ্টার আছে প্রথম অধ্যায়, যেটা আমি একটু বলি। তাপগতীয় সিস্টেম কত প্রকার বলো তো? তিন প্রকার। একটা হচ্ছে কি খোলা উন্মুক্ত সিস্টেম, যেটা উন্মুক্ত সিস্টেমে কি হয়, খোলা পাত্র থাকে। তুমি এখানে খেয়াল করো, এই পাত্রটাতে যখন এটা খোলা আছে কি করতেছে ভাইয়া? তাপ সঞ্চয় করতেছে, তাপ কিন্তু বের করে দিচ্ছে এবং সাথে সাথে বাষ্প হচ্ছে। তার মানে কি বলতো, ভরও কিন্তু চলে যাচ্ছে। তার মানে এটা হচ্ছে একটা কি খোলা বা উন্মুক্ত সিস্টেম। এখন আমি যদি এই পাশে বদ্ধ করে দিই, ধরো আমি আটকায় দিছি, তাহলে কি হবে? কোনো ধরনের ভর কিন্তু সঞ্চিত হবে না, মানে হচ্ছে বের হয়ে আসবে না, কারণ এখান থেকে কোনো কি হচ্ছে না, বাষ্প হচ্ছে না, কিন্তু তাপ কিন্তু ক্রমশ কি হবে, রিলিজ হবে। তাহলে এটা কি হবে আমার একটা হচ্ছে কি বদ্ধ সিস্টেম। এখন আমি যদি কোনো ধরনের একটা এটাকে আইসোলেটেড করে দিই, যে ধরো আমি এই চাটাকে ফ্লাস্কে ঢাললাম, আমি যে ফ্লাস্ক থেকে নিয়ে আসছি সেই ফ্লাস্কে যদি ঢালি, তাহলে সেখান থেকে কিন্তু কোনো ধরনের তাপ বা শক্তি বা হচ্ছে তোমার ভর কোনো কিছু কিন্তু রিলিজ হবে না। তখন সেটাকে আমি কি বলবো ভাইয়া? বিচ্ছিন্ন সিস্টেম। সো এই উদাহরণটাও কিন্তু মনে রাখবা, যদি আমি চায়ের কাপ ফাঁকা রাখি তাহলে সেটা হচ্ছে কি মুক্ত, ক্লোজ করে রাখলে ভর যদি শুধুমাত্র শক্তি রিলিজ হয় তাহলে সেটা কি হবে, বদ্ধ। আর যদি কোনো কিছু রিলিজ না হয় তাহলে হচ্ছে কি একদম বিচ্ছিন্ন সিস্টেম। কি ভাই বুঝলেন? ফিজিক্সে কিন্তু আছে।
আমি আসলে ভুল করে ফেলেছি। আরেকজন আসতেছে। ভাই ভাই আমার মনে হয় এ আবার চা নিয়ে কিছু বলতে পারে। ভাই ভাই আপনি কিছু বলবেন? আমরা তো
এতক্ষণ চা নিয়ে যা বললো এগুলো হয়তো কোনো কিছুই পরীক্ষায় আসবে না, যা আসবে আসে চা নিয়ে অসাধারণ কিছু তথ্য আসবে।
কি আসবে ভাই? যেমন
যেমন আগে চার জুনকে, মানে চার জুন ফোর জুনকে চা দিবস পালন করা হতো, এখন কিন্তু একুশ হচ্ছে জাতীয় চা দিবস। এবং তোমরা জানো যে প্রথম বাণিজ্যিকভাবে চায়ের চাষ হয়, উৎপাদন শুরু হয় কিন্তু সিলেটের মালনীছড়া থেকে। এটা ব্রিটিশ আমলে, সাল পড়ার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু আসে। আর পরীক্ষায় আসে চা বোর্ড কোথায় অবস্থিত, সেটা কিন্তু চট্টগ্রামে, শাহিন ভাইয়ের ইউনিভার্সিটি যেখানে। আর যদি আসে যে চা গবেষণা কেন্দ্র কোথায়, সেটি কিন্তু হচ্ছে শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল একটি উপজেলা, এটি হলো মৌলভীবাজারের একটি উপজেলা। ওই মৌলভীবাজার যেখানে পাঙ্গনরা বসবাস করে। তোমরা জানো পাঙ্গনরা কিন্তু মুসলিম উপজাতি একমাত্র, এবং লাউয়াকেও অনেক সময় মুসলিম উপজাতি আমরা বলি। তো আমি যে বিষয়টি বলছিলাম, চা বোর্ড হচ্ছে চট্টগ্রামে আর চা গবেষণা কেন্দ্র হচ্ছে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। এবার পরীক্ষায় প্রশ্ন আসবে যে বাংলাদেশে মোট চা বাগান কতটি, এটি কিন্তু একশো সত্তরটি, অনেকে একশো একাত্তরটা দাগাতে পারে, কিন্তু এখন একশো সত্তরটা রাইট। আরেকটা বিষয় হলো সব
ভাই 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 সরি সরি, ভুল হয়ে গেছে
ভাই ভাই বলে
থেকে বেশি চা বাগান কোথায়?
আমাদের, অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, ভাই আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে
সব থেকে বেশি চা বাগান কিন্তু হচ্ছে শুধু মৌলভীবাজারে। এখানে কিন্তু হচ্ছে একানব্বইটি।
ভাই আপনি কি এভাবেই থার্টি ডেজও পড়াবেন ভাই?
আমি কি ভুল করেছি কিছু?
ভাই, আপনি কি থার্টি ডেজে পড়াবেন?
যে পলাশের থেকে একটা প্রশ্ন আসবে না, আমি কিন্তু জানি যে একটা প্রশ্ন আসবে। পলাশ, তুমি বলো তো যে চায়ে কোন অ্যাসিড থাকে?
টেনিক অ্যাসিড থাকে।
পলাশ ভাইয়া কিন্তু
ভাই, এটা আমার আমার প্রশ্ন, আমার প্রশ্ন বায়োলজি।
না, এটা বায়োলজিরও প্রশ্ন, আবার বিজ্ঞানেরও প্রশ্ন।
ভাই, আপনার কি মনে হয় চা দিয়ে কি প্রশ্ন হতে পারে আপনার সাবজেক্ট দিয়ে?
আর এখন আমি যেহেতু ম্যাথের টিচার, ঠিক আছে, আমার তো চা নিয়ে এত বেশি গবেষণা করা ঠিক নাই। তো ধরো একজন চা বিক্রেতা, হ্যাঁ, তোমার হচ্ছে প্রতি কাপে দুই টাকা করে লাভ করে, তাহলে কত কাপ চা বিক্রি করলে সে আসলে এক হাজার টাকা লাভ করবে? তোমরা অঙ্কটা করে বের করো।
হাই হাই হাই, এটা কিন্তু চলে আসতে পারে, এটা কিন্তু চলে আসতে পারে, এটা কিন্তু চলে আসতে পারে।
ভাই, আমাদের আমাদের শাহিন ভাই এবং হচ্ছে আমাদের ইংরেজি ভাই।
আমি কিন্তু আরো তথ্য দিই, আমার কাছে
ভাই ভাই না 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 ভাই,
না না ভাই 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 ভাই, সরি সরি সরি।
আর তথ্যের প্রয়োজন নাই, আমরা আমাদের ভাইয়ের তথ্য।
না না, এখানে ইম্পর্টেন্ট আসার মতো যেটা পরীক্ষা আসবে, না না এটা খুবই ইম্পর্টেন্ট আসবে যে হচ্ছে মানে বিশেষ করে সিলেট অঞ্চল, ওই অঞ্চলটা ছাড়া চা আর কোথায় কোথায় উৎপাদন হয়।
হ্যাঁ হ্যাঁ তথ্য আর তথ্য। আচ্ছা আচ্ছা, এটা বলুন।
এটি কিন্তু হচ্ছে এখন উত্তরবঙ্গের দিনাজপুরে তো হয়, নতুন করে অনেকেই জানে জানে না যে দিনাজপুরে হয়, পঞ্চ পঞ্চগড়ে ঠাকুরগাঁওয়ে হয়, এটা সবাই জানে, কিন্তু দিনাজপুরেও যে হয় এটা অনেকে জানে না।
ভাই আমি একটা জানি, ঠাকুরগাঁয় হয়।
পরীক্ষায় আসবে নিজের কোন জেলাটিতে চা উৎপাদন হয় না। এখন দিনাজপুর থাকবে, ঠাকুরগাঁও থাকবে, ঠিক আছে, আশেপাশে আরো কিছু দিল, অনেকে দিনাজপুরে মনে করবে যে চা বোধ হয় নাই, দিনাজপুরে কিন্তু চা উৎপাদন হয়, ঠিক আছে।
এই শোনো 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 শোনো, দিনাজপুর কিন্তু আমার বাড়ি, দিনাজপুরে কিন্তু চা উৎপন্ন হয়।
সো
সো কেউ দিনাজপুর দাগাবা না, যার যার বাড়ি দিনাজপুরে একটু কমেন্ট করে জানাও। হ্যাঁ
শোনো ভাই, এটা যদি শুরু করে শেষ করবে না, সুতরাং তোমাকে যদি হচ্ছে ভাইয়ের এই সম্পূর্ণ তথ্য জানতে হয়
তাহলে একুশ জুন, একুশ জুন জাতীয় চা দিবস, এটা মাথায় রেখে পরীক্ষা আসতে পারে।
তাহলে তোমাকে ভর্তি হতে হবে আমাদের থার্টি ডেজ কোর্সে, এবং ভাই আমাদের হোয়াইট বোর্ড, ব্ল্যাক বোর্ড যা কিছু আছে সব কিছু মিলিয়ে তোমাদেরকে পুরো বাংলাদেশ পড়িয়ে দিবে। এবং আমরা তো আছি জীববিজ্ঞান পড়ানোর জন্য, এবং ভাই আছে।
শোনো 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 শোনো, এটাই কিন্তু শেষ নয়। তুমি ফিজিক্স দিয়ে, তুমি চা দিয়ে আরো কিছু করতে পারো, আরো কিছু করতে পারো।
ভাই আমার ভুল হয়ে গেছে শুরু করা ভিডিও।
তুমি কিন্তু বিভব শক্তি, গতিশক্তি সবকিছুই নির্ণয় করতে পারো। সো বি কেয়ারফুল, সবকিছুই আসতে পারে।
সবকিছু আসতে পারে, তবে কি কি আসবে সেটা জানবো আমরা থার্টি ডেজ কোর্সে। দেখা হবে থার্টি ডেজ কোর্সে। আসসালামু আলাইকুম।